मेहंदी लगा दो मुझे ऐसी सजा दो,
मेहंदी लगा दो मुझे ऐसी सजा दो,
मुझे श्याम सुंदर की दुल्हन बना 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 दो।
आओ मेरे सखिया मुझे मेहंदी लगा दो,
आओ मेरे सखिया मुझे मेहंदी लगा दो।
সবাই প্রসাদ নিয়ে যাবেন। আজকে এখানে আমাদের ভাগবতের বিশ্রাম, রুক্মিণী বিবাহের মধ্যে দিয়ে আজকে ভাগবতের বিশ্রাম। আগামীকাল ভাগবতের বিশ্রাম দিবস। আপনারা সবাই ভাগবত আস্বাদনে আসবেন। মন্দির নির্মাণে যদি কেউ দান করতে চান, আপনারা ধীরে ধীরে এসে দান করবেন, তার নাম ঘোষণা করা হবে। এক মা মন্দির নির্মাণ কল্পে 501 টাকা দান করেছে। বলো সুষমা মাতা কি। এক মা মন্দির নির্মাণ কল্পে 500 টাকা দান করেছে। ভগবানের কাছে প্রার্থনা করি।